আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের রেসিপি, আজকে আমি রান্না করব গরুর মাংস। তো এই তো কড়াই বসিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন পরিমাণ মতো দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো বেশ কিছু আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখন হালকা করে একটু নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমি মশলাগুলো সব একসঙ্গে দিয়ে দিব। মাংসটা আমি মাটির চুলাতে রান্না করছি। মাটির চুলায় রান্না খেতে কিন্তু অনেক বেশি স্বাদ। তো এই তো পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিব মরিচের গুঁড়ো, আর সাথে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। তো সব মশলাগুলো একসঙ্গে দিয়ে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। এখানে আমি এলাচ দারচিনি অ্যাড করিনি, কারণ এলাচ দারচিনি জিরা সাদা গোলমরিচ সব একসঙ্গে, কালো গোলমরিচ সব একসঙ্গে আমি ভেজে গুঁড়ো করে রেখেছি। সেই গুঁড়ো ফাঁকিটাই কিন্তু আমি তরকারি হয়ে আসলে দিব। তো এই তো পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। কষানো হয়ে আসলে আমি এখানে মাংসটা দিয়ে নিব। তো মাংসটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। তো পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই তো মাংসটা দিয়ে দিলাম, একে একে মাংসগুলো দিয়ে দেবো। তো মাংসগুলো অনেক সুন্দর, একদম হাড্ডিওয়ালা মাংস নিয়ে নিয়েছি। তো একটু ভালো করে মাংসগুলো দিয়েও আমি নাড়াচাড়া করে ভালো করে আরেকটু কষিয়ে নিব। তো তরকারি যত কষাবো ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো এই তো রেখে দিলাম। এখানে আমি একটু পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব।
আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ।
মাংসটা আমার একদম কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানিটাও শুকিয়ে এসেছে। এখন আমি রান্না করার মতো পরিমাণ মতো কিছু পানি অ্যাড করে দেব। পানি দিয়ে বলক তুলে নিলেই আমার রেডি হয়ে যাবে গরুর মাংস ভুনা। তো আমি মাংসটাকে ভুনা ভুনা করব, তাই বেশ কিছু পানি দিয়ে দিলাম মাংসটা সেদ্ধ হতে। যতটুকু পানি লাগবে ততটুকুই পানি দিতে হবে। তাই তো কিছুক্ষণ আমি রেখে দিব। তারপরে দিয়ে দিলাম এই তো আমার ভেজে রাখা গুঁড়ো মশলা। এটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে
নিলাম। তো এই তো আমি এখানে দশ পনেরো মিনিট এটাকে রান্না করে নেব। পানিটা শুকিয়ে আসলেই রেডি হয়ে যাবে আমার গরুর মাংসর ভুনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
আজকে এ পর্যন্তই। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।